আসসালামু আলাইকুম, Desh Bidesh T V থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে চাকরিটা একটা ইম্পর্টেন্ট বিষয়। অনেকেই যখন পড়াশোনা করেন যে কোন সাবজেক্ট নেবেন, কোন সাবজেক্টে চাকরি পাওয়া যায় বেশি, ওইটা হিসাব করে তিনি চাকরি চুজ করেন। কারণ আমাদের দেশে চাকরির একটা ক্রাইসিস আছে। কিন্তু এই যে চাকরি, এই চাকরি অনেক চাকরি আস্তে আস্তে বিলুপ্তির পথে চলে যাচ্ছে। মানে আগামীতে হয়তো এইসব বিষয়ে যারা পড়াশোনা করছেন অথবা এই লাইনে চাকরি নিচ্ছেন তাদের চাকরি নাও থাকতে পারে। কারণ এই যে আমাদের যে জীবন বাস্তবতা বদলে যাচ্ছে কম্পিউটার টেকনোলজি বিভিন্ন কারণে। এখন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে, সেটা হলো ফিউচার অফ জবস রিপোর্ট দুই হাজার পঁচিশ। এবং এই রিপোর্টে তারা বলছে যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে উনিশ মিলিয়ন মানে এক কোটি নব্বই লাখ নতুন চাকরি তৈরি হবে এবং নাইন মিলিয়ন নয় মিলিয়ন অর্থাৎ নব্বই লাখ চাকরি স্থানচ্যুত হবে। মানে এই চাকরি হয়তো থাকবে না বা অন্যদিকে চলে যাবে সেই চাকরিটা। এখন রিপোর্ট অনুযায়ী আগামী পাঁচ বছরে যেসব পেশা বা কাজগুলো অদৃশ্য হয়ে যেতে পারে অথবা বিলুপ্তির পথে যেতে পারে সেই কাজগুলো কি? তারা দশটা কাজ বা চাকরির কথা বলেছে যেগুলো বিলুপ্তির পথে চলে যেতে পারে অথবা সেটা অদৃশ্য হয়ে যেতে পারে, মানে এই চাকরিগুলো আস্তে আস্তে নাই হয়ে যাবে। এখন এই দশটা চাকরি কি কি? এখন একটা হচ্ছে পোস্ট অফিসের যে জব, কেরানির জব। এখন পোস্ট অফিসের কেরানির জব, এখন জানেন যে আপনারা পোস্ট অফিসে খুব একটা মানুষ যায় না, আগে দীর্ঘ লাইন থাকে। কারণ টেকনোলজি এখন ইমেইল আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, অনেক কিছু আছে যেটাতে আপনি চাইলে সেকেন্ডের ভিতর সেটা হ্যাঁ সেই তথ্য আদান প্রদান করতে পারেন, চিঠি পাঠাতে পারেন, যার ফলে পোস্ট অফিসে যাওয়া লাগে না। তো এখন এই যে যারা কেরানির কাজ করতেন পোস্ট অফিসে, এই চাকরিগুলি বিলুপ্ত হয়ে যেতে পারে আগামী পঁচিশ বছর পাঁচ বছরের মধ্যে। দুই নম্বর, যে ব্যাংকের যারা কেরানির চাকরি করেন, যারা ক্লারিক্যাল জব করেন, এখন তাদের চাকরিও আগামী পাঁচ বছরের মধ্যে নিঃশ্বাস বা বিলুপ্তির পথে যেতে পারে। কারণ আপনারা জানেন যে ব্যাংকের অনলাইন ব্যাংকিং চালু হয়েছে, হ্যাঁ মোবাইল ব্যাংকিং, তারপরে এই যে ক্যাশ মেশিন, মানে বিভিন্নভাবে মানুষের আর এখন এত বেশি ব্যাংকে যাওয়া লাগে না। এবং অনেক ব্যাংক আস্তে আস্তে শাখা তাদের ক্লোজ করে দিচ্ছে, খরচ কমাচ্ছে, এবং যার ফলে আগামীতে এই যে ব্যাংকে যারা ক্লারিক্যাল জব করতেন এইটা চাকরিটা নাও থাকতে পারে। তারপরে ডাটা এন্ট্রি ক্লার্ক ছিলেন যারা, তাদের চাকরিটাও মানে আগামীতে পাঁচ বছরে বিলুপ্ত হতে পারে। কারণ টেকনোলজি এত বেশি আপডেট হয়েছে যে এখন ক্লিক দিলে অনেক কাজ হয়ে যায়, ফরম্যাট এইভাবে চেঞ্জ করা হয়েছে। তারপরে আছে চার নম্বর হলো কেশিয়ার ও টিকিট ক্লার্ক। যেমন আমরা আগে যেমন ট্রেনে যাই, সিনেমার টিকিট কাটতে যাই, পার্কিং এর টিকিট কাটতে যাই, সবগুলোই দেখা যায় মেশিনে হয়ে যাচ্ছে।
আপনি এখন সিনেমা দেখবেন, কোন সিনেমা দেখবেন, কয়টার শো দেখবেন, আপনি ট্রেনে যাবেন, কোন ট্রেনে যাবেন, হ্যাঁ কোন স্টেশনে যাবেন, এগুলো অটোমেটিক আপনি মেশিনে করে ফেলতেছেন। যার ফলে ওই যে টিকিট কাউন্টারে গিয়ে আপনি টিকিট কাটবেন, এখানে কেশিয়ার টাকা জমা রাখবে, এগুলো প্রায় বিলুপ্তির পথে এখন। কারণ এই যে টাকা দেওয়া, ক্যাশ টাকা দেওয়া যায় মেশিনে, হ্যাঁ আপনি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়েও পে করতে পারেন, সুতরাং এটা সমস্যা নয়। সুতরাং এইসব চাকরি যারা করেন বা করবেন ভাবছেন তারা কেয়ারফুল, মানে হুঁশিয়ার, মানে এই চাকরিগুলো বিলুপ্ত হয়ে যেতে পারে। তারপরে আরেকটা হলো পাঁচ নাম্বার, প্রশাসনিক সহকারী বা নির্বাহী সচিব। এই ডিজিটাল ফরম্যাটে এই যে এইসব যারা প্রশাসনিক ক্লার্ক ছিলেন, কম্পিউটার আসার পর এবং প্রযুক্তি উন্নতি হওয়ার পর তাদের কাজও সংকুচিত হয়ে যাচ্ছে। তারপর মুদ্রণ শিল্পের কর্মী, আপনারা জানেন একসময় লেটার প্রেস ছিল, যে হাত দিয়ে অক্ষর বসায় বসায় কাজ করা লাগতো, দীর্ঘ সময় লাগতো, অনেক মানুষ লাগতো। কিন্তু এইটা এখন এই অটোমেটিক যুগে অটোমেটিক এত সিস্টেম বাইর হয়েছে, এখন আমাদের দেশে দেখা যায় অনেক প্রেসে ওই বাদাইয়ের কাজ ছাড়া তেমন কোনো কাজ নাই, ওগুলো সবই মেশিনে করে ফেলতেছে। এবং আগামীতে এই যে বাদাইয়ের কাজ, এগুলো টেকনোলজিও অলরেডি বিদেশে আসছে, আমাদের দেশেও হয়তো এগুলো বড় হ্যাঁ পুঁজি লাগতে পারে, হ্যাঁ এগুলো আগামীতে এই সব কাজগুলোই হ্যাঁ মেশিন ভিত্তিক হয়ে যাবে, যার ফলে এই যে মুদ্রণ শিল্পের যারা কর্মী আছেন তাদের চাকরিও সংকুচিত হয়ে যাবে। তারপরে আছে অ্যাকাউন্টিং বা অ্যাকাউন্টস ক্লার্ক যারা আছেন, যেমন এটা আগে ডবল এন্ট্রি সিস্টেমে আগে সবগুলো প্রত্যেকটা লেনদেনকে আলাদা আলাদাভাবে এন্ট্রি করা লাগতো, কিন্তু অ্যাকাউন্টিং যে ফরম্যাট বা এইখানে যে সফটওয়্যার যেগুলো বাড়ি বের হয়েছে, এগুলো দেখা যায় এক ক্লিক দিলে অনেক কাজ হয়ে যায় সেকেন্ডের ভিতর, অটোমেটিক করে ফেলতেছে। যার ফলে এই অ্যাকাউন্টস ক্লার্ক বা অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট যেসব জব আছে এইগুলো বিলুপ্তি হয়ে যেতে পারে। তারপরে পরিবহন পরিচালক, কন্ট্রাক্টর, হ্যাঁ এইসব জিনিসেও হ্যাঁ আস্তে আস্তে বিলোপের দিকে। এখন টেকনোলজি এমন হয়েছে, যেমন হ্যাঁ গাড়ি ড্রাইভ করা লাগে না, অটোমেটিক গাড়ি চলে ড্রাইভার ছাড়া। তারপরে আছে যেমন স্টক বুক কিপিং, হ্যাঁ সরি স্টোর কিপার, ক্লার্ক, যে আগে কোনটা আগে আসছে মাল, কোনটা পরে আসছে, থাকে সাজানো, এইগুলো এখন মানে ম্যানুয়ালি আর করার সুযোগ নাই, সবকিছুই ওই ফরম্যাট বদলে গেছে, সফটওয়্যার বের হয়ে গেছে, সুতরাং এই চাকরিগুলো আগামীতে নাও থাকতে পারে। তারপর শেষে দশ নম্বর হচ্ছে ডোর টু ডোর সেলস। যেমন আমরা দেখছি আগে, আমরা ছোটবেলায় দেখছি লেস ফিতা লেস ফিতা বাড়িতে বাড়িতে লোক আসতো, হ্যাঁ কাপড় বিক্রি করতো, হ্যাঁ তারপরে ওই যে বাদামালা চানাচুরওয়ালা এগুলো আসতো। তো এখন অনলাইনে সব কেনাকাটা শুরু হয়ে গেছে, সোশ্যাল মিডিয়ায় কেনাকাটা হয়, ফেসবুক, ইউটিউব, তারপরে এই কি বলা যায় অনেক হ্যাঁ পথ বাইর হয়ে গেছে যে এক রুমের বিষয় রুমের ভিতর বসেই ক্লিক করে লক্ষ লক্ষ লোকের কাছে পৌঁছানো যায়। তারপরে অনেক সুপার স্টোর হয়ে গেছে, ওইখানে গেলে দুনিয়ার সব জিনিস পাওয়া যায়। সুতরাং বাড়িতে গিয়ে গিয়ে যে বিক্রি করার একটা সিস্টেম ছিল, এটা ভবিষ্যতে নাও থাকতে পারে। আগামী পাঁচ বছরে এইসব চাকরি বিলুপ্তির পথে চলে যেতে পারে। মানে অবস্থাটা এখন এমন একটা অবস্থার দিকে যাচ্ছে পৃথিবী, মানে আপনার হয়তো কাজই করা লাগবে না, বসে বসে খালি খাইবেন আর ঘুমাইবেন, অবস্থাটা এরকম। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।